অসম্ভবকে সম্ভব করে দেখালো ভারতীয় রেল। কাশ্মীরের চন্দ্রভাগা নদীর ওপরে নির্মিত হয়েছে বিশ্বের উচ্চতম রেল সেতু, যার উচ্চতা আইফেল টাওয়ারের থেকেও 35 মিটার বেশি। আজ্ঞে হ্যাঁ, এইবার কাশ্মীর থেকে সরাসরি কন্যাকুমারিকা পর্যন্ত ছুটবে রেল। এই সেতু নির্মাণের কাজও যথেষ্ট ঝুঁকিপূর্ণ ও চ্যালেঞ্জিং ছিল রেলের কাছে, কিন্তু সব বাধা অতিক্রম করে গত 20 জুন বৃহস্পতিবার একটি 8 কোচের মেমু ট্রেনের সফল ট্রায়াল রানের মধ্যে দিয়ে ইতিহাস গড়ল ভারত। কিন্তু কি সুবিধা হবে এই সেতু নির্মাণের ফলে? কেনই বা এতটা চ্যালেঞ্জিং ছিল এই সেতু তৈরির কাজ? চলুন জেনে নিই সেতুর পরিকল্পনা থেকে সফল ট্রায়াল রানের এই ঐতিহাসিক যাত্রা সম্বন্ধে। ভারতবর্ষের লাইফলাইন হচ্ছে রেল পরিষেবা, কিন্তু এতদিন পর্যন্ত ভারতের অন্যান্য জায়গার সাথে সরাসরি রেলের মাধ্যমে কাশ্মীর যাওয়ার সুবিধা না থাকায় কেবল যাত্রী পরিবহনই নয়, কাশ্মীরের সাথে পণ্য পরিবহনও হতো অনেক ঘুরপথে, যা ছিল অনেকটাই সময় সাপেক্ষ। যেটার একমাত্র সমাধান হলো চন্দ্রভাগা নদীর ওপরে বিশ্বের উচ্চতম রেল সেতু নির্মাণ করা। উধমপুর শ্রীনগর বারামুল্লা রেলওয়ে লিঙ্ক প্রজেক্টের একটি গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং প্রজেক্ট ছিল কাশ্মীরের রিয়াসি জেলার বকল ও কাউরি গ্রামের মধ্যে চন্দ্রভাগা নদীর ওপরে এই ব্রিজ নির্মাণ। 2004 সাল থেকে শুরু হয় এই ব্রিজ নির্মাণের কাজ, কিন্তু 2008-9 সালে এই ব্রিজ নির্মাণের কাজ কিছুটা সময়ের জন্য আটকে যায়, কারণ এই ব্রিজের উচ্চতা ছিল নদীর তলদেশ থেকে 359 মিটার, অর্থাৎ আইফেল টাওয়ারের উচ্চতা থেকেও 35 মিটার বেশি। এই ব্রিজ নির্মাণের ক্ষেত্রে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল এত অধিক উচ্চতা। এত উচ্চতায় হাওয়ার গতিবেগ ছিল প্রায় 266 কিলোমিটার প্রতি ঘন্টা। এত প্রবল হাওয়ার মধ্যে দিয়ে নিরাপদভাবে যাত্রী পরিবহন করা অনেকটাই ঝুঁকিপূর্ণ ও চ্যালেঞ্জিং ছিল রেলের কাছে। এছাড়াও দুর্গম পার্বত্য অঞ্চলে ব্রিজ তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান পরিবহনও ছিল যথেষ্ট কঠিন কাজ। উচ্চতা এবং দুর্গম অঞ্চল ছাড়াও আরও একটি বড় সমস্যা হচ্ছে এই অঞ্চল সিসমিক জোন 4-এর আওতায় পড়ে, অর্থাৎ এই অঞ্চল বিজ্ঞানীদের মতে ভূমিকম্পের কেন্দ্রস্থল হতে পারে। সুতরাং এতটা উচ্চতায় প্রবল গতিতে ছুটে আসা হাওয়া ও ভূমিকম্প প্রতিরোধক একটি সেতু নির্মাণের কাজ যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল ভারতীয় রেলের কাছে। 2008 সালের মধ্যে এই সেতু নির্মাণের কাজ সম্পন্ন হওয়ার কথা হলেও এই সমস্ত বাধা বিপত্তির কারণে 2022 আগস্ট মাসে এই সেতুর নির্মাণ প্রক্রিয়া সম্পন্ন হয়। সেতুটিকে মজবুতভাবে বানাতে ভারতীয় রেলের সাথে ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশনেরও ভূমিকা রয়েছে। সম্প্রতি 2023-এর 20 জুন একটি ৮ কোচের মেমু ট্রেনের মাধ্যমে এই সেতুর সফল ট্রায়াল রান সম্পন্ন হয়। 1315 মিটার দীর্ঘ এই সেতু নির্মাণে খরচ হয়েছে 1486 কোটি টাকা। এই সেতুর নির্মাণে 28,660 মেট্রিক টন স্টিল প্রয়োজন হয়েছে, যেখানে আইফেল টাওয়ার তৈরিতে 7300 মেট্রিক টন স্টিল প্রয়োজন হয়েছিল। বিজ্ঞানীদের অনুমান, এই সেতুটি 120 বছর পর্যন্ত সহজেই টিকে থাকবে। এছাড়াও দীর্ঘ আর্চ বা ধনুক আকৃতির অংশ এই সেতুটির অন্যতম দৃষ্টি আকর্ষণ করে। সেতুটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যার ওপর দিয়ে 266 কিমি গতিবেগে ছুটে আসা হাওয়া এবং -20 ডিগ্রি তাপমাত্রার মতো তীব্র ঠান্ডা ও তীব্র ভূমিকম্প সহজে প্রতিরোধ করতে পারবে এই সেতু। শীঘ্রই পরিবহনের জন্য খুলে যাবে এই চেনাব রেল সেতু, যার ফলে জম্মু, উধমপুর, শ্রীনগর, বারামুল্লা রেল লাইনের মাধ্যমে জম্মু কাশ্মীরের সাথে সরাসরি রেল পরিবহন আরও উন্নত হয়ে উঠবে। রেলের মাধ্যমে ভারতের অন্যান্য রাজ্যের সাথেও সরাসরি কাশ্মীরের যোগাযোগ স্থাপনের ক্ষেত্রেও এই সেতু একটি বড় ভূমিকা পালন করবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হচ্ছে আগামী পর্বে।